সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব চিকেন। চিকেন বাঙালির যে প্রিয় চিকেন হয় সেই চিকেন কারি রান্না করব। এখানে চিকেন লেগ পিস সব নিয়ে নিয়েছি, এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে আপনার ওই আলু, বড় বড় সাইজের করে আলু। আলু খেতে সবাই ভালোবাসে। এখানে নিয়ে নিয়েছি আপনার আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, নিয়েছি জিরে, নিয়েছি দই। এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন ঠিক যেভাবে খাই আপনাদের ঠিক সেভাবে দেখাবো। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন। তো চলুন। তো বন্ধুরা আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। কড়াটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো অল্প পরিমাণে একটু তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটু লবণ। আমি লবণটা আগে থাকতেই দিয়ে দিচ্ছি, এক চামচ লবণ দিলাম। এবার লবণ দেওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দেবো আমি এখানে পেঁয়াজটা, পেঁয়াজটাকে দিয়ে দেবো, পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে মিনিমাম আমি দু মিনিট একটু ভেজে নেব, দু মিনিট না, এক এক মিনিট ভাজবো এটাকে, তারপর দেখাচ্ছি আমি কী করবো। এক মিনিট আমার হয়ে গেছে। এরপর দিয়ে দেবো এখানে গোটা জিরে, গোটা জিরেটা দিয়ে দিলাম। গোটা জিরে দেওয়ার পর দিয়ে দেবো এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে এটাকে আমি ভালো করে আরও এক থেকে দেড় মিনিট, দু মিনিট ভেজে নেব। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, একটু বাদ দেবেন না। খুব সুন্দর রেসিপি, খেতে খুব সুন্দর হয়। এভাবে আমি দু মিনিট ধরে এটাকে ভেজে নেব। তো বন্ধুরা এটা আমি ভেজে নিয়েছি, পুরো পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব কিছু আমি ভেজে নিয়েছি। বেশি বেশি এমন করে ভাজলাম না, এটা আমি নামিয়ে নেব। এরপর আমি মাংস রান্না করার মতো তেল দেব, আর সেই মাংস রান্না করার মধ্যে আমি আলুটাও ভেজে নেব। দিয়ে দেবো এখানে একটু লবণ, ফের এক চামচ লবণ দিলাম, লবণটাকে দিয়ে দিলাম। এবার আলুগুলো আমি একটু ভেজে নেব, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ। আলুগুলো সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি আলুটাকে তুলে নেব।
তো বন্ধুরা আমি গ্যাসটা একটু অফ করে দিয়েছি। এখানে দিয়ে দেবো আপনার ওই হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। সব কিছু আমি দিয়ে দিয়েছি, পেঁয়াজ ভাজা, আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে সব কিছু দিয়ে দিয়েছি, হলুদও দিয়ে দিয়েছি। এটা আমি একটু দই, দু চামচ দই দেবো, তারপর বেটে নেবো এটাকে। তো বন্ধুরা আমি এখানে একটু ফোড়ন দিয়ে দিলাম, গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড একটু ভেজে নেব, কয়েক সেকেন্ড কয়েক সেকেন্ড ভেজে নেব। তো ফোড়ন, তো বন্ধুরা ফোড়নটা আমি ভেজে নিয়েছি। এরপর কি করব, আমি চিকেনটাকে দিয়ে দেবো। চিকেন চিকেনটাকে দিয়ে দিলাম। চিকেনটাকে দিয়ে আমি ভালো করে সুন্দর, গ্যাস কিন্তু আমি হাইতে দিয়ে দিয়েছি। এইভাবে রান্নাটা আপনাদের করতে হবে। ভালো করে সুন্দর করে আমি ভেজে নেব। মিনিমাম সাত থেকে আট মিনিট আমি চিকেনটাকে ফ্রাই করব, সাত থেকে আট মিনিট। তো বন্ধুরা আমি পাঁচ সাত আট মিনিট ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো এই মশলাটা। মশলাটাকে মশলার বাটি ধোয়া জলটাও আমি এক্ষুনি দিয়ে দেবো। মশলার বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলাটা থেকে তেলটা সম্পূর্ণ আলাদা হয়ে যাচ্ছে। রান্নাটা কিন্তু পুরোটাই দেখবেন, আর কেমন হয়েছে কিন্তু জানতে ভুলবেন না। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো, ঠিক যেভাবে রান্নাটা করছি আপনারা ঠিক সেইভাবে রান্নাটা করবেন। কিন্তু গ্যাস কিন্তু মিডিয়ামে রাখবেন। আর এই মশলার কষানোর মধ্যে দিয়ে দেবো আমি টমেটোটা। দিয়ে দিয়ে সুন্দর করে কষিয়ে নেবেন। যত সুন্দর কষাবেন ততটাই টেস্টি হবে। ঠিক যেভাবে রান্নাটা করছি সেইভাবেই করবেন। কিন্তু মাংসটা কষতে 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 দিয়ে দেবো এখানে আলুগুলো। আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে দেবো ধনে পাতাটা। দিয়ে আমি এখানে কভার করে চাপা দেবো, ঢাকনা তুলবো আর নেড়ে দেবো। মিনিমাম আরও ছ সাত মিনিট ঢাকনা তুলবো, নেড়ে দেবো, ঢাকনা তুলবো, নেড়ে দেবো। তো বন্ধুরা আমি প্রায় ফিরছি আট মিনিট পর, আট থেকে ন মিনিট হয়ে গেছে। আমি ফুটন্ত গরম জল এখানে দিয়ে দেবো, একদম ফুটন্ত গরম জল পরিমাণ মতন, যা কিছু পরিমাণ। ঝোল ঝোল বেশি ঝোল ভালো লাগবে না এটা। সামান্য পরিমাণে এক কাপের মতন কি দেড় কাপের মতন জল দেবো, তারপর একটু ফোটাবো, তারপর আমি গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেবো। আর একটু জল দেবো, ব্যাস আমি আর দেবো না। একটু ফুটে উঠলে এক দু মিনিট ফুটে গেলেই মাত্র আমি গরম মশলা ছড়িয়ে দেবো।
তো বন্ধুরা দিয়ে দেবো হাতে ঘষা গরম মশলা। এক্ষুনি আমার ভগবান দাস আর আমার বোনের হাজবেন্ড দুজনে মিলে যুদ্ধ করে এটাকে গুঁড়ো করে দিল। তা আমি এটা ছড়িয়ে দেবো হাতে করে, মানে খুব সুন্দর হবে খেতে, খুব সুন্দর। দিয়ে আরও আমি দু মিনিট এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপর এটা নামিয়ে দেবো। হয়ে গেছে আমার রান্না। এবার গ্যাসটা অফ করে দেবো যতক্ষণ না গরম মশলাটা সব জায়গায় মানে ফ্লেভারটা ছড়িয়ে দিচ্ছে, একটু রেখে দিয়ে আমি নামিয়ে দেখাচ্ছি। কিন্তু এইভাবে রান্নাটা করবেন আর কেমন হয়েছে কিন্তু জানাতে ভুলবেন না। তো চলুন নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটা রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।